মুখের দুর্গন্ধ দূর করার ঘরোয়া উপায় নিয়ে পরামর্শ, চলুন জেনে নাও। মুখের দুর্গন্ধ অথবা হালকা কথায় মৌখিক গন্ধ প্রতিটি মানুষের জীবনে কখনো না কখনো ঘটে। এটি শুধু শারীরিক সমস্যা নয়, বরং মানসিক চাপ তৈরি করতে ক্ষতি করতে পারে। তাই মৌখিক মৌখিক দুর্গন্ধ দূর করা প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন মানুষ আমরা বন্ধু বান্ধবের সাথে বা কাজের পরিবেশে থাকি, তখন মুখের গন্ধ সম্পর্কে সচেতন থাকা আমাদের সামাজিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এই নিবন্ধে আমরা এই ভিডিওতে আমরা আলোচনা করব মুখের দুর্গন্ধ দূর করার ঘরোয়া উপায় নিয়ে উপায় নিয়ে। মুখের দুর্গন্ধ দূর করার ঘরোয়া উপায় কী? মুখের দুর্গন্ধ দূর করার জন্য ঘরোয়া উপায়গুলি অপূর্ব কার্যকর। নানা ধরনের প্রাকৃতিক উপাদান আমাদের মনোযোগ আকর্ষণ করতে পারে। পানির প্রথমত পানির যথেষ্ট ব্যবহার। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা মুখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইড্রেশনের অভাব মুখে দুর্গন্ধ বাড়াতে পারে, কারণ এটি মানুষকে মুখের শ্লেষ্মা ও খাদ্যের অংশ থেকে মুক্তি পেতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে পানির অভাব নির্গমনে বাধা দেয়, যা মুখের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। ওজন বজায় রাখতে সহায়তা করে, অন্যদিকে সঠিক হাইড্রেশন ভদ্রতা বজায় রাখতে সাহায্য করে। মুখের শ্লেষ্মা পরিষ্কার করা, মুখের শ্লেষ্মা ধুয়ে এবং দেয় এবং স্বাদ বৃদ্ধি করে বৃদ্ধি করে। বেকিং সোডা, বেকিং সোডা এক শক্তিশালী উপাদান যা মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিরোধ করে। এক চামচ বেকিং সোডা এক গ্লাস পানিতে মিশিয়ে দিলে একবার গার্গল করতে পারেন। দুর্গন্ধ মুক্ত নিঃশ্বাস, এটি মুখের দুর্গন্ধকে নিশ্চিতভাবে দূর করে এবং নিঃশ্বাসকে সতেজ করে তোলে। দ্বিতীয়ত, মৌরি ও নানা প্রাকৃতিক মশলা। মৌরি, দারুচিনি, এলাচ প্রভৃতি প্রাকৃতিক মশলা মুখে দুর্গন্ধ দূরকরণে সাহায্য করে। মৌরি তাজা স্বাদ এবং সুগন্ধি প্রদান করে। মৌরি চিবানো বা দারুচিনি দিয়ে চা তৈরির ফলে মুখে গন্ধ দূর করা সম্ভব। সুস্থ গ্রহের জন্য প্রয়োজনীয় এই এই উপাদানগুলি মৌখিক স্বাস্থ্যের জন্য কার্যকারী। অ্যাপ্রিকট ও আপেলের সাহায্য। ফলের মধ্যে থাকা আক্রমণাত্মক ভিটামিন ও লৌহ মৌখিক স্বাস্থ্যকে উন্নত করে। এর মধ্যে আপেল এবং অ্যাপ্রিকট মুখের দুর্গন্ধ দূর করতে সহায়ক। প্রাকৃতিক স্বাদ আপেল চিবানো বা অ্যাপ্রিকটের রস পান করা মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। রসায়ন হিসাবে উৎপাদক এই ফলগুলি মুখের পিএইচ স্তরকে স্বাভাবিক রাখে। পঞ্চমত, দইয়ের ব্যবহার। দই মুখের ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে সহায়ক। এটি একটি প্রাকৃতিক প্রোবায়োটিক যা আমাদের পেটের স্বাস্থ্যের জন্য উপকারী। ব্যবহার, প্রতিদিন এক প্যাকেট দই খাওয়ার অভ্যাস করলে মুখে দুর্গন্ধ কমতে শুরু করবে। বিভিন্ন স্বাস্থ্য উপকারিতায় উপকারিতায় এই বৃদ্ধি, এটি মুখের স্বাদ বৃদ্ধিতে মাসল স্তরে কাজ করতে পারে। ষষ্ঠত, শাকসবজি। শাকসবজি বিশেষ করে পালং শাক ও কিউকাম্বার মুখের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। সালাডে কিউকাম্বার যোগ করলে আপনার মুখের অনুভূতি ফ্রেশ হয়। এর মধ্যে থাকা জলীয় মুখ্য অংশ মুখের গন্ধ কমাতে পারে এবং স্বাস্থ্য সচেতন খাবারের উৎস করে। এরপর বিখ্যাত মিডিয়া অথবা সরকারি সংস্থা যেমন ডব্লিউ এইচ ও এর মুখের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য যাচাই করা যেতে পারে। মুখের স্বাস্থ্য রক্ষার এই উপায়গুলি উপকারী, তবে মনে রাখতে হবে যে প্রতিটি মানুষের ব্যবস্থা আলাদা। সুতরাং আপনি নিশ্চিত যে যে উপাদানগুলি আপনার জন্য কার্যকর কিনা। দ্রুত কিছু সাধারণ পরামর্শ: নিয়মিত দাঁত ব্রাশ ব্রাশ করুন, নিয়মিত ডেন্টাল চেক আপে যান যান চীনাবাদাম, চিজ এবং অন্যান্য প্রোটিনযুক্ত খাদ্য খান। মুখের দুর্গন্ধ দূর করার ঘরোয়া উপায়গুলি অনুসরণ করে দেখা যাবে যে আপনি সামাজিক জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসবে।
জেনে রাখুন মুখে দুর্গন্ধ কী কারণে হয়। মুখে দুর্গন্ধ সাধারণত মৌখিক স্বাস্থ্য গোলযোগের কারণে হয়। এটি দাঁতের ক্যাভিটিস, আমাশয় বা পানির অভাবের কারণে হতে পারে। নিয়মিত স্বাস্থ্যকতা এবং খাবারের অভ্যাস পরিবর্তন করলে মুখের গন্ধ কমানো যেতে পারে। দ্বিতীয়ত, কী ধরনের খাবারের মুখে দুর্গন্ধ বাড়ায়? মিষ্টি ও তৈলাক্ত খাবার, পুঙ্খানুপুঙ্খ খাদ্য এবং অ্যালকোহলের মুখের গন্ধ বাড়াতে পারে। এই ধরনের খাবার খাওয়ার পর পরিমাণ করে পানি পান করা উচিত। ডেন্টাল হাইজিন কীভাবে রক্ষা করবেন? ডেন্টাল হাইজিন রক্ষা করতে নিয়মিত দাঁত ব্রাশ করা, ফ্লাশ করা এবং দুইবার বছরে ডেন্টিস্টের সঙ্গে পরামর্শ করা অত্যন্ত প্রয়োজনীয়। কোনো প্রাকৃতিক উপাদান মুখে দুর্গন্ধ কমাতে সাহায্য করে। বেকিং সোডা, মৌরি, এলাচ এবং এই দুই দই মুখে দুর্গন্ধ কমাতে সাহায্য করে। এই উপাদানগুলি নিয়মিত ব্যবহার করলে দীর্ঘমেয়াদী সুফল পাবেন। কীভাবে পানির অভাব মুখে দুর্গন্ধ সৃষ্টি করে সৃষ্টি করে? পানি কম পান করলে মুখের শ্লেষ্মা শুকিয়ে যায়, যার ফলস্বরূপ ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। এই জন্য নিয়মিত হাইড্রেশন থাকতে হবে। ছয়, মুখে দুর্গন্ধের সমস্যা কতটা সাধারণ? মুখে দুর্গন্ধ সাধারণ একজন প্রাপ্তবয়স্কদের জন্য পঁচিশ পার্সেন্ট মানুষের সঙ্গে। তবে এটি চিকিৎসা অনর্থক রোগ হতে পারে, তাই এই বিষয়ে অবহেলা করা ঠিক নয়। মুখের দুর্গন্ধ শুধুমাত্র শুধুমাত্র একটি শারীরিক সমস্যা নয়, এটি আমাদের সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ঘরোয়া উপায়গুলো আপনার অবস্থার উন্নতির জন্য কার্যকর হতে পারে। মুখে দুর্গন্ধ।